কেন কলম দিয়ে লিখতে পারো না?
কলম দিয়ে লিখলে তো লাল হলো দূর থেকে দেখা যায় না।
আচ্ছা, আচ্ছা।
আর লিপস্টিক দিলে একটু হলে বোঝা যাবে।
কালকে মুখ্যমন্ত্রীর ওটাতে কেন লিখলে হঠাৎ করে?
আলতা দিয়ে হলে তো আরো অনেক অনেকের চোখে পড়বে, মানে দেশবাসীর অনেকের চোখে পড়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, তার জন্য লেখো না?
হ্যাঁ, ওটা তো গাঢ়।
প্রথমে কলম দিয়ে লিখেছে, যেটা মানুষ দেখতে পায় না, তাই আবার লিপস্টিক দিয়ে লিখেছে।
আলতা দিয়ে লেখা। তুমি জানো তোমার এই লেখাগুলির উপর অনেক কিছু হতে পারে, তো এরকম করো কেন?
আমি জানি আমার এই লেখার উপর দেশটাকে একটু শান্তিতে বজায় রাখতে চেষ্টা করি।
আগে তো তুমি শান্তিতে থাকো, তারপর আমরা সবাই শান্তিতে থাকবো, ঠিক আছে?
আমি এখন
এই আলতা,
এই আলতাটা দিয়ে লেখো না সবখানে, না?
আর লিপস্টিকও আছে।
লিপস্টিক আছে, লিপস্টিকটা
তো আমি যেটা ঠোঁটে লাগে সেটা তো আর পাপির মুখে লাগাবো না।
না, না, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পাপির জন্য আলাদা।
মানে লিপস্টিকটার দাম বেশি, এজন্য উনি আলতাটা ইউজ করছে।
আচ্ছা। আর তুমি সবখানে আলতাটাই ইউজ করছো না?
কিনতে আমার টাকা লাগে।
টাকা লাগে কিন্তু।
আচ্ছা, আচ্ছা।
টাকা তো আমি রোজগার করি না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
রিতা সাহা।
আমাকে লেট করলে হবে না, আমার গন্তব্যস্থানে আমার মন্দিরে পৌঁছতে হবে, আমার আজকে
পৌঁছে দেবো, মন্দিরে পৌঁছে দেবো।
আমার ব্যাগটা চাই।
ব্যাগটাও বের করে দেবো, কে নিয়ে গেছে আমাকে বের করে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।